এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারুইপুর থানার এলাকার বেগমপুর 60 কলোনিতে মঙ্গলবার সন্ধ্যায় বিশ্বনাথ পাত্রের বাড়িতে আগুন লেগে একটি ঘর পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দমকল বাহিনী কর্মীদের খবর দিলে দমকল বাহিনী কর্মী একটি ইঞ্জিন নিয়ে আসার আগেই স্থানীয় বাসিন্দারা পাশের পুকুর থেকে জল নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। ঘরের মালিক বিশ্বনাথ পাত্র জানাচ্ছে, ঘরের মধ্যে 25 থেকে 30 হাজার টাকা ছিল, ব্যাংকের চেক বই, সরকারি নথি, অনেক কাগজপত্র, খাট, আলমারি, বিছানা। ঘরটি বাঁশের ও টিনের থাকায় পুরো ঘরটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। তবে মঙ্গলবার রাত্রে ওই বাড়িতে কেউ না থাকায় কি করে আগুন লাগলো তা কিছু বলতে পারেনি বাড়ির মালিক ও স্থানীয় বাসিন্দারা। বারুইপুর থানায় খবর দিলে বারুইপুর থানা পুলিশ বুধবার ওই বাড়িতে যায় এবং তদন্ত শুরু করে। এই সম্বন্ধে বাড়ির মালিক ও স্থানীয় বাসিন্দারা কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনে এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
হঠাৎ দেখি সন্ধ্যাবেলা আগুন আগুন ধরে উঠেছে ঘরে। সবাই, ছেলে এসে বলছে মা ঘরে আগুন ধরে গেছে। আসতে না আসতে ঘর খুলতে পারিনি, তার মধ্যেই ধরে উঠেছে। পাড়ার লোকজন এসে সবাই মিলে জল টল দিয়ে তারপরে নিভিয়েছে। দমকল আসার আগেই নিভিয়ে দিয়েছে পাড়ার লোকেরা সবাই জল দিয়ে। তো ছিল কাপড় চোপড় ছিল বাচ্চাদের, আমার সবার ঘরের সবার জামা কাপড় ছিল, জিনিসপত্র ছিল, আর যাবতীয় যা জিনিস সরকারি কাগজপত্র সবই সব পুড়ে গেছে।
কালকে এমনি আমরা তো বাড়ির ভিতরে ছিলাম, আর এই ঘরে তালা দেওয়া ছিল। তবে ওই ঘরের ভিতর থেকে কীভাবে আগুন আসছে, এবার বলছে যে পোড়া গন্ধ বেরোচ্ছে। তা আমার নাতিটা এখানে ছিল, ও পিছন ঘুরে দেখে আগুন ধরে গেছে। তারপরে সে বাড়িতে দৌড়ে গিয়ে বলে, মা আগুন ধরে গেছে। তারপরে আমরা আস্তে আস্তে এর ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে গেছে। তারপর পাড়ার লোকেরা এসে আগুনটা নিয়ন্ত্রণে আনলো। আর দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছিল, তা ওরা আসার আগেই আমাদের আগুন নেভানো। হ্যাঁ, সরকারি কাগজপত্র ওই দেখেন, ওই যে বাড়িতে নিয়ে রোদ্দুরে শুকা দিয়েছিলাম, ওই যে নিয়ে এসে। আমার নাম সরস্বতী পাত্র।
তার দেখি সন্ধ্যেবেলা এরকম দেখি ঘরের ভেতর থেকে আগুন বেরোচ্ছে। ঘরের মধ্যে দরকারি কাগজপত্র ছিল, টাকা পয়সা ছিল, তারপরে আমার গাড়ির কাগজপত্র, অফিসের কাগজপত্র, সোনার জিনিস, তাও 20-30 হাজার টাকা মতো ছিল। সরকারি কাগজপত্র সব ছিল। হঠাৎ দেখছি এরকম আগুন ধরে গেছে ঘরের মধ্যে, আমরা কেউ ছিলাম না। সন্ধ্যে নাগাদ দেখছি হঠাৎ আগুন, ঘরের ভেতর থেকে আগুন বেরোচ্ছে, সব পুড়ে গেছে। দমকলকে খবর দেওয়া হয়েছিল, ওরা আস্তে আস্তে আগুন নেভানো হয়ে গেছে। এখন পাড়ার ছেলেরা সবাই মিলে পাশের পুকুর থেকে জল নিয়ে আগুন লিভিয়ে দিয়েছে। আমার নাম বিশ্বনাথ পাত্র।